আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তহিদা ইসলাম। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোটে আজ প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ করা হচ্ছে। প্রতীক পাওয়ার পর আজ থেকে ভোটের প্রচার অভিযানে নামতে পারবেন তারা। নির্বাচন কমিশন ইসির নির্বাচন ব্যবস্থাপনা শাখার উপসচিব মোহাম্মদ আতিয়ার রহমান জানান, প্রথম ধাপের তফসিল অনুযায়ী দেশের 150টি উপজেলায় ভোট গ্রহণ হবে 8ই মে। এদিকে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট আগামী 21শে মে অনুষ্ঠিত হবে। এই ধাপের ভোটে ঋণ খেলাপিরা যাতে প্রার্থী হতে না পারে সেজন্য সকল রিটার্নিং কর্মকর্তাদের প্রার্থীদের তথ্য দিতে বলেছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের ক্রেডিট ইনফরমেশন ব্যুরোর অতিরিক্ত পরিচালক এ সংক্রান্ত এক পত্রে রিটার্নিং কর্মকর্তাদের জানান, এর আগে নির্বাচন কমিশন ঋণ খেলাপিদের তথ্য দিতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছে। এ সংক্রান্ত এক নির্দেশনায় বাংলাদেশ ব্যাংক প্রার্থীদের নাম পরিচয় সহ সকল তথ্য নির্দিষ্ট ছক অনুযায়ী ইমেইলের মাধ্যমে প্রেরণ করতে বলেছে। দেশের ইতিহাসে গতকাল রাত 9টায় রেকর্ড সর্বোচ্চ 16,233 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হয়েছে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপপ্রধান তথ্য অফিসার মীর মোহাম্মদ আসলাম উদ্দিন এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, এর আগে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদনের রেকর্ড ছিল 15,666 মেগাওয়াট। বিদ্যুৎ বিভাগ ধারণা করছে, এবছর গরমে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা 17,500 মেগাওয়াট হতে পারে। মন্ত্রণালয় জানায়, বর্তমানে বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা আছে 25,491 মেগাওয়াট। গাইবান্ধায় চলতি বছরে হজে গমনোচ্ছুদের নিয়ে দুদিনব্যাপী এক প্রশিক্ষণের দ্বিতীয় দিনে আজ আরও 399 জন অংশ নিচ্ছেন। এর আগে গতকাল জেলার সদর উপজেলা মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রে জেলা প্রশাসন ও ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এ প্রশিক্ষণের উদ্বোধন করেন জেলা প্রশাসক কাজী নাহিদ রসুল। ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মিরাজুল ইসলাম বলেন, উদ্বোধনী দিনে নারীসহ 400 জন হজযাত্রী প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। তিনি বলেন, এবছর সরকারিভাবে 177 ও বেসরকারিভাবে 622 জন হজে যাবেন। লালমনিরহাটের কালীগঞ্জে দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সদস্যদের দুর্যোগ বিষয়ক স্থায়ী আদেশাবলীর আলোকে জরুরি সাড়াদান পদ্ধতি শক্তিশালীকরণ বিষয়ক দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তা জহির ইমামের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমনিরহাট 2 আসনের সংসদ সদস্য নুরুজ্জামান আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের কমিউনিকেশন স্পেশালিস্ট সৈয়দ আশরাফুল ইসলাম।
দেশে 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আগামী শুক্রবার অনুষ্ঠিত হবে। ঢাকা সহ 7টি বিভাগীয় শহরের বিভিন্ন কেন্দ্রে সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। রংপুর নগরীর 18টি পরীক্ষা কেন্দ্রে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে এ পরীক্ষা অনুষ্ঠানের লক্ষ্যে মেট্রোপলিটন পুলিশ কিছু বিধিনিষেধ আরোপ করে নির্দেশনা জারি করেছে। নির্দেশনায় উল্লেখ করা হয়, ওই দিন পরীক্ষা কেন্দ্রে 200 গজের মধ্যে সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত সকল প্রকার জনসমাবেশ, মিটিং, মিছিল ও অবৈধ অনুপ্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। রংপুরের ঘাঘট নদ থেকে অবৈধভাবে বালু উত্তোলন গতকাল নগরীর দমদমা এলাকায় নির্বাহী ম্যাজিস্ট্রেট শেখ তাকি তাজোয়ারের নেতৃত্বে একটি ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। এ সময় বালু উত্তোলন কাজে ব্যবহৃত একটি ভেকু মেশিন এবং 5টি শ্যালো মেশিন সহ অন্যান্য যন্ত্রাংশ জব্দ করেন আদালত। একই সঙ্গে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়েরের জন্য স্থানীয় তহসিলদারকে নির্দেশ দেওয়া হয়। কুড়িগ্রামের উলিপুর উপজেলায় তীব্র দাবদাহের মাঝেই জমে উঠেছে বৈশাখী মেলা। গত শুক্রবার থেকে 10 দিন ব্যাপী এই মেলা শুরু হয়েছে, চলবে 28শে এপ্রিল পর্যন্ত। মেলা উপলক্ষে প্রতিদিন বিপুল সংখ্যক উৎসাহী মানুষ ভিড় করছেন। উলিপুর সরকারি কলেজ মাঠে আয়োজিত এই মেলায় বিভিন্ন পণ্যের স্টল সাজিয়ে বসেছে ব্যবসায়ীরা। মেলা উপলক্ষে শিক্ষার্থীদের নিয়ে চলছে বিষয়ভিত্তিক প্রতিযোগিতা। এছাড়াও চিত্তবিনোদনের জন্য মুক্তিযুদ্ধের আলোকচিত্র প্রদর্শনী, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলা সহ প্রতিদিন সন্ধ্যায় মেলা মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে জারি সারি ভাওয়াইয়া ও পল্লীগীতির আসর। কুড়িগ্রামের রৌমারী ও রাজীবপুর উপজেলায় চাষিদের পাট চাষে উৎসাহিত করতে 39টি প্রদর্শনী প্লট স্থাপনের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। কর্মসূচির আওতায় উন্নত ও বৈজ্ঞানিক পদ্ধতিতে উচ্চ ফলনশীল জাতের পাট চাষে চাষিদের উৎসাহিত করতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রৌমারী উপজেলায় 25টি এবং রাজীবপুর উপজেলায় 14টি প্রদর্শনী প্লট স্থাপন করছে। এসব প্রদর্শনী প্লট তৈরি সফল করতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাষিদের মধ্যে উন্নত জাতের বীজ ও রাসায়নিক সার বিনামূল্যে বিতরণ করছে। এছাড়া চাষিদের প্রয়োজনীয় কারিগরি সহযোগিতা প্রদান করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো বেজে 5 মিনিটে।